একটা পরীক্ষার মাধ্যমে সে দেখতে চায় তার রেজাল্ট, কিন্তু মানুষ, নড়াইলের মানুষ এই রেজাল্ট দেখে চরমভাবে হতাশ হয়েছে। যাদেরকে আমরা চিনি, হয়তো কিছু তদবির বাণিজ্য থাকতে পারে, তবে 100% তদবির বাণিজ্য ছিল না। আমরা অনেক মেধাবী ছেলেদের চিনি যারা অবশ্যই পাশ করার কথা, কিন্তু কারোর নামেই রেজাল্ট শিটে নাই। সুপ্রিয় নড়াইলবাসী, আজকের মানববন্ধনে এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন নড়াইলবাসীর পক্ষ থেকে।
এই কিছুদিন আগে আমাদের নড়াইল সিভিল সার্জন কর্তৃক একটা নিয়োগ পরীক্ষা হয়েছে এবং এই পরীক্ষা যদি আমি বলি, প্রথম থেকেই একটা এখানে দুর্নীতির কিছু রূপ দেখা গেছে। আমরা যদি বলি, প্রথমেই পরীক্ষা হলে কোনো ঘড়ি নাই, আমাদের কখনো কোনো ঘড়ি নিয়ে ঢুকতে দেওয়া হয়নি, সেখানে কোনো ঘড়ি নাই, সময় দেখার কোনো সিস্টেম নাই, তারা যে সময়টা দিচ্ছে তার ভিতরে আমরা পরীক্ষাটা দিয়ে শেষ করছি। এবং সেকেন্ড যদি আমি বলি যে পরীক্ষার খাতার যে একটা সিকিউরিটি থাকার দরকার আছে, সেই কোনো সিকিউরিটি নাই। আমি যদি এটা ডিটেলস বলি যে পরীক্ষার খাতার উপরে একটা জাস্ট শুধুমাত্র একটা পেজ দেওয়া আছে এবং সেখানে আপনার নাম এবং সবকিছু আপনি লিখতে পারবেন এবং লেখার পরে এটা জাস্ট একটা স্টাম্প মারা। আমি যদি চেষ্টা করি যে অন্য একটা খাতার সঙ্গে এটা অ্যাটাচ করবো তবে সম্ভব, শুধুমাত্র একটা স্টাম্প খুলে ওটা আমি অন্য একটা খাতায় চেঞ্জ করে লাগাইতে পারবো। অতএব পরীক্ষার মানে খাতার যে সিকিউরিটি, এটাও সঠিকভাবে মূল্যায়ন হয়নি। এছাড়াও প্রায় 5 থেকে 7 হাজার পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে, এটা কিন্তু এমসিকিউ না, এটা অবশ্যই রিটেন পরীক্ষা হয়েছে। এবং এই রিটেন পরীক্ষার খাতা কিভাবে এক রাতে দেখেই এটা মূল্যায়ন করা সম্ভব, এটা আমাদের বোধগম্য নয়। যদি এমসিকিউ হতো তাহলে আমরা মেনে নিতে পারতাম যে এক রাতে সম্ভব, কিন্তু এতগুলো পরীক্ষার খাতা কি আরো হাজার হাজার শিক্ষক দেখেছে নাকি কয়েকজন শিক্ষক দেখে আগে থেকেই এর ফলাফল নির্ধারিত ছিল, আমরা এটা বোধগম্য নয়। তাই আমি চাই এই যে পরীক্ষা হয়েছে এটা পুনরায় অনুষ্ঠিত এবং এর সঠিক তদন্ত সাপেক্ষে বিচার করা হোক, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ফার্স্ট ক্লাস পাইছে সেই সব ছেলেরা যারা বিসিএস এর জন্য প্রস্তুতি দিচ্ছে, তারা আজকে সাধারণ সিভিল সার্জন পরীক্ষায় তাদের হচ্ছে না। আমরা সত্য, আমরা হতবাক হয়েছি। আমরা এই নোয়াপাড়া ছাত্রদের প্রতিনিধি হিসেবে আমরা দায়িত্ব গ্রহণ করেছি। সেই সাধারণ শিক্ষার্থীদের পাশে আমরা সবসময় তাদের পাশে সবসময় ছিলাম বাংলাদেশ ছাত্রলীগ। আমরা সত্যি যখন একটা রেজাল্ট হয়ে যায়, যখন এক রেজাল্ট শিটে 4 টাকা মাসে ভুয়া, এবং যারা রাত 1টার পরে তারা আবার রেজাল্ট শিট চেঞ্জ করে, আমরা নড়াইলবাসী সত্যি অবাক হয়েছি যে এর কিরকম দুর্নীতি। আমরা কখনো এই দুর্নীতির সাথে আমরা প্রশ্রয় দিব না। এটা আমাদের সমাজের মনে রাখতে হবে। আমাদের একটি নড়াইলে একজন আছে বলার মতো বাসের মতো ব্যক্তি, তিনি আমাদের সাধারণ শিক্ষার্থীদের দাবি আদায়ের জন্য সবসময় তার পাশে আমরা পেয়েছি। তার কথাই আমরা সবসময় আশ্বস্ত হয়েছি যেটা আমরা এর সঠিক একটা বিহিত পাবো। আমরা ডিসি মহোদয়ের কাছে আবেদন জানাই এর সঠিক পুনরায় তদন্ত করে এর সঠিক একটা ব্যবস্থা নিতে এবং পুনরায় এই পরীক্ষা বাতিল করে আবার একটা ফলাফল প্রকাশ হোক। আমরা সাধারণ শিক্ষার্থীদের পক্ষে সবসময় আমরা ছিলাম, আছি, থাকবো। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এখন আপনাদের সামনে।